ছাব্বিশে নভেম্বর থেকে ত্রিশে নভেম্বর পর্যন্ত ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আয়োজিত হল ইস্ট জোন অস্মিতা ওয়েট লিফটিং লিগ two thousand twenty five. যবে থেকে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব হয়েছেন চন্দন রায় চৌধুরী, তবে থেকে ক্রিকেট ফুটবলের বাইরে গিয়ে অন্যান্য খেলাগুলিকেও জনপ্রিয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসেবে এই প্রতিযোগিতার আয়োজন। এই প্রতিযোগিতায় বাংলা দলের সাফল্য চোখে পড়ার মতো। যেভাবে রাজ্য ভারোত্তোলন অ্যাসোসিয়েশন ভিন রাজ্যের প্রতিযোগীদের থাকার, খাবার এবং তার থেকেও বড় কথা সুস্থ প্রতিযোগিতার ব্যবস্থা করেছেন, তাতে খুশি সকলেই। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল ওয়েটলিফটিং অ্যাসোসিয়েশনের সভাপতি চন্দন রায় চৌধুরী, সহসভাপতি রঞ্জিত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক কৌশিক চন্দ্র, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব জহর দাস। এখানে যারা ভালো ফল করলেন তারা যোগ দেবেন জাতীয় স্তরের প্রতিযোগিতায়।
না, এটা তো ক্রিকেটের পরে ওয়েট লিফটিং, পরপর মেয়েদেরই জয় চারিদিকে। আর এটা একটা ইয়াং জেনারেশনকে অনুপ্রাণিত করবে। খেলো ইন্ডিয়া কনসেপ্টটা তো খুব ভালো কনসেপ্ট। আর তাছাড়া কী হচ্ছে, এটা সারা অল ইন্ডিয়া বেসিসে হচ্ছে। মেয়েদের ওপর পার্টিকুলারলি মেয়েদের চ্যাম্পিয়নশিপ বা লিগগুলো হওয়াতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মেয়ে, প্রায় ধরুন এখানে সারা ইস্টার্ন ইন্ডিয়া থেকে প্রায় একশোর কাছাকাছি মেয়ে এসছে। এটা তো একটা রিমার্কেবল জিনিস হয়েছে, বেঙ্গলে হলো, আমরা ভবিষ্যতে আবার করব। আর এখানে রাখি হালদার, আমাদের পুরনো ওয়েটলিফটার, ন্যাশনাল ওয়েটলিফটার, ও আর ওর মেয়ে দুজনেই কালকে গোল্ড পেয়েছে। এটা একটা খুব ভালো জিনিস হয়েছে, এটা অন্য ইয়াং মেয়েদের অনুপ্রাণিত করবে। আমার মনে হয় যে এই টাইপের খেলা রেগুলার বেসিস হওয়া উচিত, সেটা বাংলার জন্যে ভালো এবং বাংলার স্পোর্টস ছেলেমেয়েদের জন্য খুব ভালো।
এই টুর্নামেন্টটা ইস্ট জোন টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা ফেডারেশন তার তরফ থেকে অনেকগুলো তো তার স্টেট আছে এবং সেখানে অন্য অন্য স্টেটগুলোকে বসে থাকে, কিন্তু সৌভাগ্য আমাদের বেঙ্গলকে ফেডারেশন প্রচণ্ড ফেভার করে বলে চন্দন রায় চৌধুরী এখন বেঙ্গলের ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ওয়েটলিফটিং ফেডারেশনের। সেই সুবাদে আমরা এই কম্পিটিশানটা পেয়েছি এবং খুব আনন্দের সঙ্গে বলি। এবং দশটা ইস্ট জোন কম্পিটি ইস্ট জোন চ্যাম্পিয়নশিপ হচ্ছে, তাতে দশটা স্টেট এখানে পার্টিসিপেট করে এবং ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়। আজ আজকে মানে লাস্ট দিনের আগের দিন, সুতরাং আজকে উনতিরিশ তারিখ, কালকে তিরিশ তারিখ শেষ হবে। কিন্তু সবার মিলে যে আনন্দ উৎসাহ করে কম্পিটিশানটার মধ্যে সব অংশগ্রহণ করেছেন এবং প্লেয়াররা তাদের ভাষাতে বলছে বা টেকনিক্যাল অফিসিয়ালরা তাদের ভাষাতে বলছে, এত ভালো এনভায়রনমেন্ট, এত ভালো সহযোগিতা, খাওয়া দাওয়া সমস্ত দিক থেকে তাদের বক্তব্য অনুযায়ী আমরা প্রচণ্ড পরিমাণে খুশি কলকাতায় এসে। এটা হচ্ছে ওদের বক্তব্য, আমি আমার কর্মকর্তা হিসাবে শুধু তুলে ধরলাম। আর আজকে যেটা সবথেকে আনন্দ যে হচ্ছে চন্দন রায় চৌধুরী, অজিত ব্যানার্জি আসার পর থেকে আজকের দিনে দাঁড়িয়ে থেকে ডেভেলপমেন্ট আস্তে আস্তে বাড়ছে অ্যাসোসিয়েশনের। এবং আগে যিনি এই অ্যাসোসিয়েশনটা চালাতেন, শৈলেন ঢাপসি মহাশয় যিনি চালাতেন, তিনি এই অ্যাসোসিয়েশনটাকে টোটালটাকে বাঁচিয়ে রেখেছিলেন। কিন্তু আজকে জল প্রাণ দিয়ে, জল মাটি দিয়ে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু ফুল ফুটিয়েছে হচ্ছে অজিত ব্যানার্জি, চন্দন রায় চৌধুরী। এর মধ্যে বলতে কোনো আপত্তি নেই। আর আমার যে নতুন সেক্রেটারি এসছেন কৌশিক চন্দ্র, প্রচণ্ড ডাইনামিক সেক্রেটারি, সমস্ত কাজ তার সে নিশ্চিত মানে সুন্দরভাবে করার চেষ্টা করে। আমরা আশা করতে পারি আমাদের টিম বেঙ্গল চ্যাম্পিয়নশিপ হয়ে গেছে, আমরা আশা করতে পারি ন্যাশনালি টিম পাঠাচ্ছে আমার অ্যাসোসিয়েশন, আমরা এক ঝুড়ি পদক আমরা পেতে পারি, এটা আশা রাখতে পারি। কারণ যা পারফরমেন্স করেছে তাতে ন্যাশনালে ভালো ফল আমরা আশা করতে পারি। এবং আসছে দিন আমরা আরও আশা করব যে ইন্টারন্যাশনালে তো আমাদের মেডেল হোল্ডার অনেকেই আছে, আবার নতুন করে কোনো মেডেল হোল্ডার নতুন রেকর্ড তৈরি করবে, এটা আমরা আশা করি একদম।
এখানে এই যে ইস্টার্ন জোন অস্মিতা খেলো ইন্ডিয়া যে লিগটা হচ্ছে, তা এখানে টোটাল দশখানা স্টেট থেকে প্রায় একশো নজন কম্পিটিটার এখানে অংশগ্রহণ করছে, ঠিক আছে। আমাদের এই যে খেলাটা হচ্ছে এটা পাঁচ দিন ধরে, ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ, পাঁচ দিন ধরে খেলাটা করা হচ্ছে। তো এখানে সবাই মোটামুটি ভালো রেজাল্ট করেছে। এখানে যেমন রাখি হালদার এবং তার মেয়ে রাজশ্রী বিশ্বাস দুজনে যেমন অংশগ্রহণ করেছে বা প্রথম হয়েছে, তার পাশাপাশি হাওড়ার যে মেয়েরা আছে তাদেরও সাফল্য লক্ষণীয়। তা আশা শিউলি সে জুনিয়র এবং সিনিয়র দুটো বিভাগেই প্রথম স্থান অধিকার করেছে সেও। আরও অনেক মেয়েরা আছে, কিন্তু আমাদের একসঙ্গে আরও অন্য অন্য জায়গায় খেলা পড়ে যাওয়ার জন্য সবাই এখানে একসাথে অংশগ্রহণ করতে পারেনি, নাহলে বেঙ্গল আরও একটু বেটার রেজাল্ট করতো, ডিজার্ভ করতো, ঠিক আছে। এখানে তারা অন্য অন্য জায়গায় ইউনিভার্সিটি গেমস বা ধরুন আমাদের অরুণাচলে আন্ডার সেভেন্টিন স্কুল গেমস, তারা সেখানে পার্টিসিপেট করতে চলে গেছে। তো সেই জন্য সবার পক্ষে অংশগ্রহণ করা সম্ভব নইলে আমরা আরও ভালো ফল আশা করতাম।
এই ওয়েস্ট বেঙ্গল পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশন যেভাবে এগোচ্ছে, এদের এরা সঠিক পদক্ষেপে সঠিকভাবে এগিয়ে চলেছে। এদের পেছনে আমাদের যা করবার আমরা সমস্ত রকম ফুটিংস দিচ্ছি। আরও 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 এগিয়ে যাক, আমরা এদের সঙ্গে আছি, ছিলাম, থাকবো।
Bureau report, channel ten.